আমাদের জীবনে বিপদ আপদ বালা মুসিবত আসে কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনে রোগ ব্যাধি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করে কেন? তার কারণ কি, সে সম্পর্কে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদের সূরা বাকারার মধ্যে জানিয়েছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক বলছেন, আমি নিশ্চয়ই কিছু ভয়, ক্ষুধা এবং ফলে ব্যবসা বাণিজ্যে লোকসান, ক্ষয়ক্ষতি দিয়ে আমি পরীক্ষা করব। আর তোমরা ধৈর্যশীল ব্যক্তিদেরকে এই সুখবরটা দিয়ে দেবেন। তার মানে বিপদ আপদ আসার আগে যদি কোনো মানুষের সতর্ক করা হয়, সে সম্পর্কে আলোচনা দেওয়া হয়, আলোচনা করা হয়, তাহলে বিপদ আপদ আসলে সেটা সয়ে নেওয়া যাবে, সেটা সইতে পারবে। আর যদি বিপদ আপদ বালা মুসিবত হঠাৎ করে আসে, তাহলে সেইটা সওয়া কঠিন পরিস্থিতি হয়ে দাঁড়াবে, পেরেশান হয়ে যাবে। ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা ধৈর্যশীল ব্যক্তিদেরকে সুসংবাদ দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে বান্দাদেরকে বিপদ আপদ বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেন। এমন কি বলা হয়েছে যে যত বেশি ধার্মিক হবে, যে যত বেশি পরিষ্কার হক পথের উপরে চলে থাকার মতো চেষ্টা করবে, সুন্নাতের উপরে থাকার চেষ্টা করবে, যে যত বেশি আল্লাহ রসুলকে ভালোবাসবে, আল্লাহকে ভালোবাসবে, নামাজ কালাম আদায় করবে, যে যত বেশি হারামকে বর্জন করার চেষ্টা করবে, তার জীবনে বিপদ আপদ বালা মুসিবত আসবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করেন, আবার কাউকে সন্তান না দিয়ে পরীক্ষা করেন, আবার কাউকে পরীক্ষা করেন রোগ দিয়ে, আবার কাউকে পরীক্ষা করেন রোগ না দিয়ে। আল্লাহ পাক কাউকে পরীক্ষা করেন অর্থ দিয়ে ধনী বানিয়ে, আবার কাউকে পরীক্ষা করে রাস্তার পাগল বানিয়ে, কাউকে পরীক্ষা করে গরিব বানিয়ে, আবার আল্লাহ পাক কাউকে পরীক্ষা করে রোগ ব্যাধি না দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আবার কাউকে পরীক্ষা করেন যে ফুটফুটে সন্তান, ছোট্ট বাচ্চা, যে বাচ্চা আদরের দুলাল, মা বাপের কাছে প্রিয়, মা বাপের কাছে প্রিয় পাত্র সন্তান, আর সেই সন্তান পিতামাতাকে বড় মহাব্বত করে ভালোবাসে। আল্লাহ পাক পিতামাতার কোল থেকে ওই বাচ্চাকে ছিনিয়ে নিয়ে পরীক্ষা করেন। সুনানে তিরমিজি শরীফে 2396 নম্বর হাদিসে এবং মেশকাত শরীফে 2465 নম্বর হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দাদেরকে কল্যাণ চান, ভালো চান, তাদেরকে খুব তাড়াতাড়ি বিপদের সম্মুখীন করে দেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তিকে কল্যাণ চায় না, যে বান্দাকে ভালো চায় না, আল্লাহ পাক দুনিয়ার জমিনে তার কোনো শাস্তি দেন না, দুনিয়ার জমিনে শাস্তি থেকে বিরত রেখে দেয়, তাকে কোনো কষ্ট দেয় না। আর তার গুনার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠের ময়দানে সাজা দিতে থাকে। অনেকেই আমাদের কাছে এসে বলে যে ভাই, নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, আল্লাহকে মেনেছি, হারামকে বর্জন করেছি, হালালের উপরে টিকে থাকার চেষ্টা করেছি, পিতামাতার হক কোনোদিন মারেনি, সারা জীবন পিতামাতার খেদমত করেছি, সারা জীবন ভাইয়ের হক মারেনি, বান্দার হক মারেনি, তারপরেও এত বিপদ, এত বিপদ, একেবারে পিঠটা দেয়ালে থেকে গিয়েছে। অনেকে মহিলারা এসে আমাদের কাছে বলতে থাকে যে ভাই, আমাদের স্বামী এত খারাপ, আমাদের স্বামী এতটা খারাপ, আমাদের সন্তানগুলো এতটা খারাপ, আমি তো কোনোদিন খারাপ কাজ করিনি, আমি তো কোনোদিন আল্লাহকে ভুলিনি, তারপরেও আমার স্বামীটা এত খারাপ। যেহেতু ঈমান বৃদ্ধি করার পরীক্ষা, আর আমার আপনার মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, হে আমার বান্দা বান্দিরা, তোমরা ভয় পেও না, তোমরা চিন্তিত হও না, তোমরা মন খারাপ করো না, তোমরা নিজে নিজের দিকে তাকিয়ে দেখো তোমার ভিতরে ঈমান আছে কি না। তোমার ভিতরে যদি ঈমান থাকে, আস্থা ও বিচার থাকে, তাহলে তুমি কোনোদিন পরাজিত হবে না, তুমি কোনোদিন পরাজিত হবে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন যে আমার ইমানদার বান্দা বান্দিদের জন্য আমি আল্লাহ স্বয়ং তাদের গার্জেন। যদি বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ আপদে ফেলেন যাতে করে মুমিন বান্দা বান্দিদের গুনাহ মাফ হয়, ঈমান বৃদ্ধি পায়, সম্মান বৃদ্ধি পায়। নিঃসন্দেহে এটা বলা যায় দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে উত্তম। দুনিয়া জমিনে উত্তম হওয়ার কারণ হলো দুনিয়া জমিনে বিপদ আপদ রোগ ব্যাধি আসার কারণে সে দোয়া করবে, আল্লাহর কাছে মোনাজাত করবে, আল্লাহর কাছে কান্নাকাটি করবে, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কাঁদবে আর দোয়া চাইবে, আল্লাহ তুমি তো আমাদের রব, তুমি তো আমাদের খালিক, তুমি তো আমাদের মালিক। আল্লাহ পাক ওই সময় বড় খুশি হয়ে গিয়ে, রাজি হয়ে গিয়ে তাদের জীবনের গুনাহ মাফ করে দেন। আর আখিরাতে উত্তম হওয়ার কারণ হলো সম্মান বৃদ্ধি পায়।
আর রোগ ব্যাধি আসার ফলে যে মুমিন ব্যক্তিরা সওয়াব অর্জন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে, রোগী ব্যক্তিদেরকে যা সওয়াব দিয়ে থাকেন, যা সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিয়ে থাকেন, যা আমলের বিনিময়ে অর্জন করা সক্ষম নয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে নিয়ে একটা রোগ আক্রান্ত ব্যক্তির কাছে গিয়েছে। সে ব্যক্তিটা কঠিন জ্বরে ভুগছিল, কঠিন জ্বরের মধ্যে ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জ্বরে আক্রান্ত ব্যক্তির কাছে গিয়ে বলছেন, হে আল্লাহর বান্দা, তুমি সুসংবাদ গ্রহণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, আমি দুনিয়ার জমিনে আমার বান্দাদের রোগ দেই, যা আগুন দেই, এর বিনিময়ে আমি আখিরাতের আগুন তাদেরকে আর দেব না। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে রোগ দেয়, ব্যাধি দেয়, বিপদ আপদ বালা মুসিবত দিয়ে থাকেন, নিজের প্রিয় জিনিস, প্রিয় সন্তান কেড়ে নেয়। তার মানে গুনাহটা দুনিয়ার জমিনে মাফ হয়ে যায়, আর আখিরাতে গিয়ে ওই জাহান্নামের আগুনে আর পড়তে হবে না। প্রতিটা সুখের সঙ্গে, প্রতিটা কষ্টের সঙ্গে সুখ মিশে আছে। আর ধৈর্যশীল ব্যক্তিরা সর্বসময় তারা সুখের অপেক্ষা করেন। তারা জানে যে আমাদের জীবনে যতটাই ঘোর আসুক না কেন, এই ঘোর একদিন না একদিন কেটে যাবে, তারা জানে। তো ওই জন্য বিপদ আপদ বালা মুসিবত যখন আসবে সেই সময় সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। আচ্ছা বলুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার থেকে বিশ্বনবীকে বেশি ভালোবাসতেন না কম ভালোবাসতেন?
বেশি ভালোবাসতেন। এর মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার থেকে বিশ্ব নবীকে অত্যন্ত মহব্বত করতেন, ভালোবাসতেন। যে নবীকে কেন্দ্র করে আল্লাহ পাক জান্নাতকে সৃষ্টি করেছে, যে নবীকে কেন্দ্র করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে সৃষ্টি করেছে, যে নবীকে কেন্দ্র করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা জমিনকে সৃষ্টি করেছে, যে নবীকে কেন্দ্র করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছে, যে নবীকে কেন্দ্র করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনের সমস্ত নবীদেরকে বানিয়েছিলেন, সেই নবীকে কে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি ভালোবাসেন, বেশি ভালোবাসেন। বেশি ভালোবাসার পরেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমার রাসূলকে যুদ্ধের ময়দানে নিয়ে গিয়েছিলেন? কেন আমার তায়েফের ময়দানে আমার নবীকে রক্তাক্ত করেছিলেন? কেন ওহুদের ময়দানে আমার নবীকে দাঁতটাকে শহীদ করে দিয়েছিলেন? কেন আমার নবীকে এতটা কষ্ট দিয়েছিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বড় মহব্বত করে। নবী যখনই দুঃখ করেন, নবী যখনই মনটা খারাপ করে, মনটা মরা করে বসে থাকে, সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য, আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনা করার জন্য, চোখের পানি মোছার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দেন। জিবরিল আমিন দুনিয়ার জমিনে গিয়ে আমার রসুলকে খুশির সংবাদ দিয়ে দাও, আমার হাবিব কাঁদছে, আমার বন্ধু কাঁদছে, আমার দোস্ত কাঁদছে। আমার বন্ধু আমার হাবিব যদি কাঁদে আমি আল্লাহ সইতে পারবো না। আমার হাবিবের চোখের পানিটা মুছে দিয়ে এসো, আমার হাবিবের কান্না আমরা সইতে পারি না। আল্লাহ নবী সাহাবী হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর একদিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব জ্বরে আক্রান্ত হয়েছিলেন। সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে দেখতে গিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের উপরে একটু হাত দিলেন। হাত দেওয়ার পরে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্বরের কিছুটা অনুভব করতে পেরেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে কিছু আগুনের প্রভাব করতে পেরেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনার তো খুবই জ্বর, আপনি তো খুবই জ্বরের মধ্যে পড়ে আছেন, আপনার শরীরের উপর দিয়ে আগুন প্রবাহিত হচ্ছে, আমি অনুভব করতে পেরেছি। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে আবু সাঈদ খুদরি, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এইরকম বিপদ আপদ বালা মুসিবত দিয়ে থাকেন। আল্লাহ পাক আমাদেরকে এইরকম বালা মুসিবত রোগ ব্যাধি দিয়ে থাকেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে বেশি আমাদেরকে পুরস্কার দিয়ে থাকবেন। যদি বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশাদ্দুন নাসি বালা আন্নাল আম্বিয়া, পৃথিবীর জমিনে সবথেকে বেশি পরীক্ষা নেয় আল্লাহ পাক রব্বুল আলামিন আম্বিয়াদের, নবীদের। তারপরে সুম্মা আমসাল ফালা আমসাল, আল্লাহ পাক তারপরে পরীক্ষা নেন সিদ্দিকিনদের, তারপরে সুহাদাদের, তারপরে সালিহিনদের। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা নিতে থাকেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সান্ত্বনা দিচ্ছে, হে নবী আপনি চিন্তিত হন না, আপনি চিন্তা করেন না, আপনি হতাশ হয়ে যাবেন না। আপনার উপরে যেমন আমি পরীক্ষা নিয়েছি, যেমন আমি পরীক্ষা নিয়েছি, তোমার পূর্বে যত নবী রাসূল পৃথিবীর জমিনে এসেছিল তাদের জীবনে বালা মুসিবত বিপদ আপদ দিয়ে আমি পরীক্ষা করেছিলাম। হে নবী, আপনি চিন্তিত হবেন না, আপনি হতাশ হয়ে যাবেন না। আপনার আগে আমার খালিক, আমার খলিল সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে কঠিন কঠিন পরীক্ষা নিয়েছিলাম। প্রত্যেকটা পরীক্ষায় আমার ইব্রাহিম উত্তীর্ণ হয়েছিলেন, পাশ করেছিলেন। একটাও পরীক্ষায় আমার ইব্রাহিম ফেল করেনি, প্রত্যেকটা পরীক্ষায় আমার ইব্রাহিম পাশ করেছিলেন। আমার আল্লাহ পাক নবীকে সান্ত্বনা দিচ্ছে, হে নবী আপনি কাঁদবেন না, আপনি মন খারাপ করবেন না, আপনি হতাশ হয়ে যাবেন না। Don't be sad, লেভেল লুজ হন, হে নবী আপনি হতাশ হয়ে যাবেন না। আমার ইব্রাহিমকে বড় বড় কঠিন কঠিন বিপদ আপদ দিয়ে আমি পরীক্ষা করেছিলাম। আমার ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে। যদি বলুন না সুবহানাল্লাহ। প্রতিটা পরীক্ষা আমার ইব্রাহিম উত্তীর্ণ হয়েছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গিয়ে, রাজি হয়ে গিয়ে গোটা পৃথিবীর জমিনে আমার ইব্রাহিমকে ইমাম বানিয়ে দিলাম। পৃথিবীর জমিনে যত নবী এসেছিল, আমাদের নবী বাদ দিয়ে আর কোন নবীর সুন্নাত জারি নেই, শুধু ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত জারি আছে। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে সর্বপ্রথম পরীক্ষা নিয়েছিল ইলকাউন নাস, আগুনের পরীক্ষা। নমরুদ বলছেন, হে নবী ইব্রাহিম, তুমি ঈমান ছেড়ে দাও, তাহলে তুমি জীবনে বেঁচে যাবে, তোমার জাহানটা বেঁচে যাবে, না হলে তোমার আগুনের মধ্যে ফেলে দেব। ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম বাচ্চা, ছোট মানুষ, কচি বাচ্চা, ওই সময় গলাটা উঁচু করে, সিদ্ধটা খাড়া রেখে মাথাটা উঁচু করে বলেছিল, হে নমরুদ, আল্লাহ পাক রব্বুল আলামিন যে দায়িত্বটা আমাকে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আজকে আমার দায়িত্ব দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দায়িত্বকে আমি কখনো অর্পণ করতে পারবো না। আমি ইব্রাহিম আজকে আমার জীবনটা শেষ হয়ে যায় তাও ভালো, তারপরেও আমি ইব্রাহিম আল্লাহর দায়িত্বকে আমি কখনো ছেড়ে দিব না, আল্লাহর দায়িত্বকে আমি কখনো বাদ দেব না। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের পরীক্ষায় পাশ হয়ে গেলেন। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে আগুনের মধ্যে ফেলে দিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ওই আগুনের কুন্ডিটাকে, আগুনের গোলাটাকে ফুলের বাগিচা বানিয়ে দিলেন। যদি বলুন না সুবহানাল্লাহ। নমরুদ যে আগুনের মধ্যে ফেলে দিয়েছে, তারপরে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম ওই আগুনের মধ্যে ফুলের বাগানে খেলা করতে লেগেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় পরীক্ষা ছিল পরিবার বিসর্জন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিল, হে ইব্রাহিম, তোমার বিবি হাজেরা এবং তোমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে ধুধু মরুর প্রান্তরে রেখে এসো, যেখানে কোনো মানুষ বসবাস করে না, যেখানে কোনো মানুষ চলাফেরা করে না, যেখানে কোনো মানুষ ওঠা বসা করে না, যেখানে কোনো মানুষ যাওয়া আসা করে না, যেখানে কোনো পশু পাখির কোনো জন নেই, সেই জায়গাতে তুমি রেখে এসো। ইব্রাহিম আলাইহিস সালাম বিবাহের পর থেকে সারা জীবন আল্লাহর কাছে দোয়া চেয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার জন্য আপনি সালেহ সন্তান দান করুন, নেক সন্তান দান করুন। 86 বছর দোয়া করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম সন্তান দিয়েছিল ইসমাইল আলাইহিস সালাম। প্রথম সন্তান দিয়েছিল, তার নাম হলো ইসমাইল। ইসমাইল আলাইহিস সালাম আস্তে আস্তে করে জঙ্গলের মধ্যে বড় হতে লাগলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করছেন, হে আমার খালিল ইব্রাহিম, আমি দেখতে চাই তোমার অন্তরে আমি আল্লাহ কতটুকু জায়গা, আমি আল্লাহ তোমার অন্তরের মধ্যে কতটুকু জায়গা। ইব্রাহিম আলাইহিস সালামের উপরে আবারও পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়নে স্বপ্নে ইব্রাহিম আলাইহিস সালামকে দেখাতে লাগলেন, হে নবী ইব্রাহিম, তোমার প্রিয় জিনিসকে, প্রিয় বস্তুকে কুরবানি করো আল্লাহর রাস্তায়। ইব্রাহিম আলাইহিস সালাম সকালে উঠে 100 খানা উট আল্লাহর জন্য কুরবানি করে দিলেন।
দ্বিতীয় দিনে আবার খোয়াব দেখছে, আবার স্বপ্ন দেখছে, হে আমার খালিল ইব্রাহিম, তুমি তোমার প্রিয় জিনিস, প্রিয় বস্তুকে কোরবানি করো। দ্বিতীয় দিনে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে আবারও কোরবানি করলেন। সেই কোরবানিও আল্লাহর দরবারে কবুল হয়নি। তারপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় দিনে আবার খোয়াব দেখাতে লাগলো, হে নবী ইব্রাহিম, তোমার সব থেকে প্রিয় জিনিস, প্রিয় বস্তু, তোমার সব থেকে কাছের জিনিসকে তুমি কোরবানি করো। ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পেরেছে যে আমার সব থেকে কাছের জিনিস, আমার সব থেকে নিজের জিনিস, আমার সব থেকে প্রিয় জিনিস হলো আমার ইসমাইল। আমার ইসমাইলকে কোরবানি করতে হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে চেয়েছিলেন যে 86 বছর বয়সে তোমার আমি একটা কলিজার টুকরা সন্তান দান করেছি, কলিজার টুকরা সন্তান দিয়েছি। তারপরে ইব্রাহিম, আমি দেখতে চাই আমি আল্লাহ তোমার অন্তরের মধ্যে কতটুকু জায়গা। তো আজকের আমাদেরকে সন্তান দিতে হয় না, আজকের আমাদের সন্তান দিয়ে আল্লাহ সন্তানকে কুরবানি করতে হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিপদ আপাদ বালা মুসিবত দিয়ে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মায়ের কোল থেকে সন্তানকে ছিনিয়ে নেয়, সন্তানকে রোগ ব্যাধি দেয়। ওই সময় ওই মা বোনেরা বলতে লাগে, আল্লাহ কি আমার সন্তানকে দেখতে পেয়েছে? পৃথিবীর জমিনে কতগুলো সন্তান আছে, আল্লাহ পাক কাউকে কি পছন্দ করেনি? আল্লাহ পাক আমার সন্তানকে পছন্দ করেছে।